হাত বদলের আগে প্রচুর ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক মহিলা সহ দুজন। মালদা থেকে Siliguri মহকুমার নকশালবাড়িতে এসে ধরা পড়ে যায়। জানা গিয়েছে, ওই মাদক হাত বদলের খবর আগেই পৌঁছেছিল নকশালবাড়ি থানার পুলিশের কাছে। সেই সূত্রের ভিত্তিতে নজর রাখছিল পুলিশ। শনিবার ওই পাচারকারীরা মালদা থেকে ট্রেনে উঠে রাতে নকশালবাড়ি রেল স্টেশনে নামে। সেখান থেকে খড়িবাড়িতে মাদক নিতে দিতে যাচ্ছিল। সেই সময় নকশালবাড়ির রথখোলা রেলগেট এলাকায় এক মহিলা ও পুরুষকে আটক করে পুলিশ। তাদেরকে তল্লাশি চালিয়ে 490 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। ধৃতরা হল আরিমা খাতুন, বয়স 38 বছর, এবং মোহাম্মদ মাজিরুল, বয়স 40 বছর। দুজনেই মালদার কালিয়াচকের গোলাপগঞ্জের বাসিন্দা। ধৃতদের আজ Siliguri মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় আরও কারা জড়িত এবং কোথা থেকে এই মাদক পেল ও কার কাছে মাদক দিতে যাচ্ছিল তা জানার জন্য তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।
চলো, সিরিয়াল লিস্ট করে নেবো, চলো।
হ্যালো হ্যালো,
একটু বেশি পরিমাণে বার করতে হবে।